আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। পূর্ববর্তী ক্লাসগুলোতে আমরা হরকত নিয়ে আলোচনা, জজম নিয়ে আলোচনা করেছি। হরকত, তারপরে তানবিন, তারপরে হচ্ছে জজম, এই তিনটা নিয়ে আলোচনা করেছি ধারাবাহিকভাবে। ধারাবাহিক ক্লাসের আজ আমরা শিখব কলকলা কাকে বলে, কলকলা হরফ কয়টি, কলকলা হরফ কিভাবে পড়িতে হয়। শিক্ষার্থী বন্ধুরা, যারা আমার পূর্ববর্তী ক্লাসগুলো দেখেছেন এবং আজকের ক্লাসও দেখছেন, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার পূর্ববর্তী ক্লাস দেখেননি, এখন নতুন করে দেখছেন, তাদেরকে আমি অনুরোধ করব আমার পূর্ববর্তী ক্লাসগুলোকে দেখে আসার জন্য। আমরা ক্লাসগুলোকে এমনভাবে সাজিয়েছি যেন কোনো ব্যক্তি যিনি আগে কখনো কোরআন পড়েননি অথবা কোরআন পড়েছেন, কোরআন পড়া ভুলে গিয়েছেন, তারাও যেন শিক্ষক ছাড়া, কারো কাছে না যাওয়া ছাড়া নিজে নিজে ঘরে বসে কোরআন পড়তে পারেন। আমরা সেজন্যই এই ব্যবস্থা করেছি। আসুন কথা না বাড়িয়ে শুরু করি। আজকে আমরা শিখব কলকলার কাকে বলে, কলকলা হরফ কয়টি, কলকলা হরফ কিভাবে পড়তে হয়। কলকলা হরফ পাঁচটি: কফ, তোয়া, বা, জিম, দাল। কফ, তোয়া, বা, জিম, দাল, এ পাঁচটা হচ্ছে কলকলা হরফ। এ পাঁচটার যে কোনো একটার উপর যদি জজম হয়, এ পাঁচটার যে কোনো একটা বা যেটার উপরেই হোক, এ পাঁচটার যে কোনো একটার উপরে যদি জজম হয়, তাহলে ওই হরফটাকে আমরা ধাক্কা দিয়ে পড়ব। কলকলা করে পড়ব মানে হচ্ছে ধাক্কা দিয়ে পড়ব। আমরা যদি বলি, যদি আমরা কোনো টেনিস বল বা কোনো বলকে নেই, আমরা যখন দেয়ালে বলটাকে মারি, বলটা ড্রপ খেয়ে এটা আবার ফিরতে আমার কাছে চলে আসে। ঠিক কলকলাটা ওইভাবে পড়তে হয়, ধাক্কা দিয়ে পেছন দিকে চলে আসবে বা পাল্টা আওয়াজ করবে, এটাকে বলা হয় কলকলা। কলকলা হরফ হচ্ছে পাঁচটি। এই পাঁচটার যে কোনো একটার উপর যদি জজম হয় তাহলে কলকলা করে পড়বো, মানে অর্থাৎ ধাক্কা দিয়ে পড়বো। আচ্ছা, এখন আসুন আমরা এগুলোকে পড়ার চেষ্টা করি। যেমন হামজা কফ জবর আক, আক, হামজা কফ জের এক, ইক, হামজা কফ পেশ উক, আক, এক, উক, আক, ইক, উক। হামজা ত জবর আত, হামজা ত জের ইত, হামজা ত পেশ উত, তাহলে আত, ইত, উত। হামজা বা জবর আব, হামজা বা জের ইব, হামজা বা পেশ উব, আব, ইব, উব। হামজা জিম জবর আজ, হামজা জিম জের is, Hamza gym পেশ উজ, আজ, ইজ, উজ। হামজা দাল জবর আদ, হামজা দাল জের ইদ, হামজা দাল পেশ উদ, আদ, ইদ, উদ। খ জবর খ, লাম কফ জবর লাক, খ লাক, তা পেশ তু, খ লাক তু।
হামজা কফ জের ইক, র হামজা জবর র, ইক র, ইক র। হামজা কফ পেশ ওক, সিন জের সি, মিম পেশ মু, উক সিমু, উক সিমু। হামজা ত জবর আত, আইন জবর আ, মিম জবর মা, আত আমা, আত আমা। আইনের উচ্চারণটা শক্ত হবে। বন্ধুরা, আমার পূর্ববর্তী একটা ক্লাসের মধ্যে মাখরাজ নিয়ে আলোচনা করা হয়েছে। আপনারা মাখরাজের ক্লাসগুলোকে ভালো করে দেখবেন, যেখানে চিত্র সহ দেখানো হয়েছে কোন হরফটা কোন জায়গা থেকে কিভাবে পড়তে হয়। তাহলে এই আপনারা খুব সহজে মাখরাজটা, হরফের উচ্চারণগুলো খুব ভালোভাবে শিখতে পারবেন। আমি প্রতি ক্লাসে এগুলো নিয়ে কথা বললে ভিডিওগুলো লম্বা হয়ে যাবে। আমি চাচ্ছি ভিডিওগুলোকে সংক্ষিপ্ত করে দেওয়ার জন্য। মিম তো জবর মাত, লা লাম জবর লা, মাত লা, আইন দু পেশ উন, মাত লা উন। নুন তো পেশ নুত, ফা জবর ফা, নুত ফা, তা দুই জের তিন, নুত ফা তিন, নুত ফা তিন। আইন বা জের ইব, র জবর র, তা দুই জবর তান, ইব রতান, ইব রতান। হা বা জবর হাব, লাম দুই পেশ লুন, হাব লুন, হাব লুন। ওয়াও জবর ওয়া, তা বা পেশ তুব, ওয়া তুব, ওয়া জবর ওয়া, তা বা পেশ তুব, ওয়া তুব। হামজা জিম জবর আজ, র দুই পেশ রুন, আজ রুন, আজ রুন। হা জিম জের হিজ, র দুই পেশ রুন, হিজ রুন। ফা জিম জবর ফাজ, র দুই পেশ রুন, ফাজ রুন। কফ দাল জবর কদ, হামজা ফা জবর আফ, কদ আফ, লাম জবর লা, হা জবর হা, কদ আফ লা হা, কদ আফ লা হা। সিন দাল জের সিদ, র জবর র, সিদ র, তা দুই পেশ তুন, সিদ রতুন, সিদ রতুন। ইয়া দাল জবর ইয়াদ, আইন পেশ উ, ইয়াদ উ, ইয়া দাল জবর ইয়াদ, আইন পেশ উ, ইয়াদ উ। বন্ধুরা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করার থেকে ভুলবেন না। আসুন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।